সাগরদিঘিতে মুখোমুখি লরির সংঘর্ষে ভয়াবহ অগ্নিকাণ্ড, মৃত্যু এক, আশঙ্কাজনক দুই। বৃহস্পতিবার সকাল 7টা নাগাদ মুর্শিদাবাদের সাগরদিঘি ব্লকের সেখদিঘী 12 নম্বর জাতীয় সড়কে ঘটে গেল ভয়াবহ দুর্ঘটনা। মুখোমুখি দুটি লরির সংঘর্ষে মুহূর্তের মধ্যেই আগুন ধরে যায় গাড়িগুলিতে। আগুন ছড়িয়ে পড়তে থাকায় ঘটনাস্থল কার্যত রণক্ষেত্রের চেহারা নেয়। এই মর্মান্তিক দুর্ঘটনায় ঘটনাস্থলে মৃত্যু হয় একজনের। গুরুতর জখম অবস্থায় আরও দুজনকে আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করে স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে। খবর ছড়িয়ে পড়তেই এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ঘটনার খবর পেয়ে দ্রুত সাগরদিঘি থানার বিশাল পুলিশ বাহিনী গিয়ে আগুন নিয়ন্ত্রণ করার চেষ্টা করে। সাগরদিঘি থানার পুলিশের তৎপরতায় দমকল ও প্রশাসনের আধিকারিকরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হন। স্থানীয় বাসিন্দাদের সহায়তায় উদ্ধার কাজ চালানো হয়। বর্তমানে ঘটনাস্থলে উত্তেজনা কিছুটা প্রশমিত হলেও এলাকাবাসীর মধ্যে আতঙ্ক এখনও কাটেনি। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ প্রশাসন। সাগরদিঘির সেখদিঘী থেকে অসিত ফুলমালির।
আগুনটা কিভাবে লেগেছে?
আগুনটা লাগলো আপনার গাড়িটা এদিক থেকে একটা যাচ্ছিল, ওই দিক থেকে একটা যাচ্ছিল, আর এই দিক থেকে একটা আসছিল। এসে দুটোতেই হালকা ঠোকা লেগে সঙ্গে সঙ্গে আগুন ধরে গেল। মানে দুটোরই ট্যাঙ্কি একদিকে ছিল, ট্যাঙ্কি দুটো বাস্ট হয়ে গেছে, আর ট্যাঙ্কি বাস্ট হওয়াতে আগুনটা বেশি জোর হয়ে গেছে। মানে একদম জলের মতো এদিকে গড়ে আসছে আর আমার দোকানে ঢুকতে আসছে।
গাড়িতে কি কি ছিল?
গাড়িতে ওই তো চাপাতি আছে আর একটা কি আছে, বালি।
বালি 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 ফাঁকা গাড়ি।
আর এই গাড়ি ড্রাইভার তো মনে হয় শেষ।
সঙ্গে সঙ্গে
এই চা গাড়ির চা পাতি।
ঘটনাটি কখন ঘটেছে মোটামুটি?
7টা 15-20 হবে।
আপনি তখন হোটেলে ছিলেন?
আমি হোটেলে কেবল এখানে দাঁড়িয়ে আছি, হোটেলের সামনেই দাঁড়িয়ে আছি, আর লাগলো চোখের সামনে আমার দেখছি তো আমি।
কেমন ভাবে অ্যাক্সিডেন্টটা লেগেছিল?
হ্যাঁ, কি অ্যাক্সিডেন্টটা সামনাসামনি হয়েছে, একদম সামনাসামনি।
কেমন ভাবে লেগেছিল? অ্যাক্সিডেন্টটা কিভাবে হলো? একদম সামনাসামনি?
মানে এর খালাসি আর ওর খালাসি, মানে এর ড্রাইভার আর ওর ড্রাইভার, দুই ড্রাইভারের সামনাসামনি, দুই দিকের খালাসি মনে হয় বেঁচেছে।
আপনার নাম?
আমার নাম শেখ শামসাদ।